আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ শুরুর আগের দিন সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছিলেন, নতুন ক্রিকেট খেলবে বাংলাদেশ। তবে সিলেট টেস্টে সেই পুরনো ব্যর্থতার গল্প ছাড়া নতুন ক্রিকেট আর দেখা যায়নি। 4 দিনেই জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হারতে হলো টাইগারদের। এর মধ্যে প্রতিটি দিনই দাপটের সঙ্গে ক্রিকেট খেলেছে ক্রেইগ আরভিনের দল। চতুর্থ দিনের শেষ বিকেলে জয় তুলে নিয়েছেন জিম্বাবুয়ে। টেস্ট জিততে সফরকারীদের প্রয়োজন ছিল 174 রান। 7 উইকেট হারিয়ে তারা সেই লক্ষ্যে পৌঁছে যায়। যদিও শেষ দিকে দ্রুত কয়েকটি উইকেট তুলে নিয়ে সফরকারীদের নিয়ন্ত্রণ থেকে ম্যাচ বের করে নেওয়ার চেষ্টা চালান মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলাম। তবে জিম্বাবুয়ে শেষ পর্যন্ত তাদের গন্তব্যে সফলভাবে পৌঁছে গেছে। ম্যাচ শেষে হারের দায় নিজের কাঁধেই নিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ম্যাচটি আমি একাই হারিয়েছি, তাই একাই হারের দায়ভার নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আমি সময় নিতে পারতাম। এমন হার হতাশাজনক উল্লেখ করে টাইগার অধিনায়ক আরও বলেন, অবশ্যই হতাশাজনক। পুরো ম্যাচটা যদি বিশ্লেষণ করি, আমরা খুব একটা ভালো ক্রিকেট খেলিনি, যার কারণে ম্যাচটা হারা। মিরাজ তাইজুলের প্রশংসা করার পাশাপাশি ব্যাটারদের ব্যর্থতা নিয়ে শান্ত বলেন, আমার আউট পুরো ব্যাটিং নষ্ট করে ফেলেছিল। সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে হার দিয়ে 2 ম্যাচের টেস্ট সিরিজ শুরু করেছে বাংলাদেশ। এরপরে দ্বিতীয় টেস্টের জন্য 15 সদস্য দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে 3 বছর পর আন্তর্জাতিক টেস্ট দলে ডাক পেয়েছেন এনামুল হক বিজয়। এছাড়া এখনও টেস্টে অভিষেক না হওয়া স্পিনার তানভীর ইসলামও স্কোয়াডে রয়েছেন। বুধবার রাতে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। সেই ম্যাচে আগামী 28 এপ্রিল চট্টগ্রাম বীরশ্রেষ্ঠ ফ্লাইট মতিউর রহমান এবং সাবেক জহুর আহমেদ স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। আগের ম্যাচের দলে যে একটি পরিবর্তন আসছে আগেই ধারণা করা হয়েছিল, কারণ নাহিদ রানা এই ম্যাচ খেলেই পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলতে চলে যাবেন। তার জায়গায় দলে নেওয়া হয়েছে স্পিনার তানভীরকে। এছাড়া প্রথম টেস্টের স্কোয়াডে থাকলেও খেলা হয়নি ওপেনার জাকির হাসানের। আসন্ন টেস্টে তার পরিবর্তে ডাক পেয়েছেন বিজয়, যিনি সাম্প্রতিক সময়ে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে দারুণ ফর্মে আছেন। এই টেস্ট দিয়ে দীর্ঘ 3 বছর পর টেস্ট দলে ফিরলেন বিজয়। এছাড়া জাতীয় দলে ডাক পেলেন 1 বছর পর। এই উইকেট রক্ষক ব্যাটার সবশেষ 2024 সালের মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে খেলেছিলেন। এর আগে আন্তর্জাতিক ক্যারিয়ারে 5টি টেস্ট খেলে করেন 100 রান। এছাড়া 49 ওয়ানডেতে 1352 এবং 20 টি-20তে 445 রান করেছেন বিজয়। সম্প্রতি প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসাবে 50তম সেঞ্চুরি করেন। দ্বিতীয় টেস্টে বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, খালেদ আহমেদ ও তানজিম হাসান সাকিব।